আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমার অনেক ব্যস্ততার কারণে নিয়মিত ভিডিও দেওয়া সম্ভব হচ্ছে না, তারপরেও আপনাদের জন্য আরো একটি নতুন ভিডিও তৈরি করলাম। আজকে মূলত আমি দেখানোর ইচ্ছা ছিল যে নতুনভাবে কিভাবে আইপিএস বা ইনভার্টার কানেকশন করবে। তো তার আগে আমি আজকে দেখিয়ে দিচ্ছি, যেহেতু ভিডিও অনেক বড় হয়ে যাবে সেজন্য আমি কানেকশনগুলো আপনারা আগে কিভাবে নতুন সিস্টেমে 2025 সালে যারা আইপিএস এর কানেকশন করবেন সেই জিনিসগুলোই আপনাদের সাথে প্রথমে শেয়ার করতেছি, যাতে ভিডিওটি বড় হলে অনেক সময় আপনারা দেখতে মনোযোগী হন না। আমি এখন দেখাবো নতুন যারা আইপিএস বা ইনভার্টারের কানেকশন করবেন তারা কিভাবে কানেকশন করবেন। আমি সাধারণত দুইটি রুমের কানেকশন দেখাচ্ছি, আপনারা দুইয়ের অধিক বা এক রুমের কানেকশন সেম সিস্টেমে করবেন। জাস্ট আমি আপনাদেরকে ধারণা দিচ্ছি। এক নাম্বার রুম এবং দুই নাম্বার রুম। এক নাম্বার রুমে একটি ফ্যান এবং একটি লাইট, দ্বিতীয় নাম্বার রুমে একটি ফ্যান এবং একটি লাইট, এবং প্রথম নাম্বার রুমে একটি রেগুলেটর এবং একটি সুইচ বোর্ড, দ্বিতীয় রুমে একটি রেগুলেটর এবং একটি সুইচ বোর্ড, এবং একটি এমসিবির মাধ্যমে আমরা সেফটির জন্য কানেকশন করব। ডিপি 10 অ্যাম্পিয়ার এমসিবি, আপনি 6 অ্যাম্পিয়ারও দিতে পারবেন আপনার লোড অনুযায়ী। তো আমি এখানে 10 অ্যাম্পিয়ার আপনাদেরকে দেখাচ্ছি। ডিপি মানে ডাবল ফুল। উপর থেকে আমরা আউটপুটটা নিয়ে এসে এক নাম্বার রুমের সুইচ বোর্ডে দিব, সুইচ বোর্ড থেকে একটি তার প্যারালাল করে ফ্যানের রেগুলেটর দিব এবং রেগুলেটর থেকে ফ্যানে কানেকশন দিয়ে দিব ফেস, এবং সুইচ থেকে লাইট এক নম্বর রুমের লাইটে দিয়ে দিব। তো এখানে আরেকটি বিষয় বলে রাখি, যদি আমি ইনভার্টার বা আইপিএস আপনারা যদি রুমের মাঝখানে রাখেন তাহলে আপনারা প্রথম নম্বর রুম থেকে প্যারালাল করে কানেকশন না আনলেও হবে, এমসিবির উপর থেকে নিয়ে যেতে পারবেন প্যারালাল করে। যেহেতু আমি পাশাপাশি দুইটা রুম দেখাচ্ছি, এমসিবি থেকে তার আনতে আমার দূরে ডিস্টেন্স বেশি হবে, তাই আমি প্রথম নম্বর রুম থেকে প্যারালাল করে দুই নম্বর রুমে দিয়ে দিচ্ছি। দেখেন এই নিউট্রাল আমরা কানেকশন করে দিব প্রত্যেকটা লাইট এবং ফ্যানে প্যারালাল করে। প্রথম নম্বর রুম থেকে ফেস প্যারালাল করে নিয়ে এসলাম রেগুলেটরে, রেগুলেটর থেকে দিয়ে দেবো সুইচে, এবং সেম সিস্টেমে রেগুলেটর থেকে দিয়ে দেবো ফ্যানের লাইন এবং সুইচ থেকে দিয়ে দেবো লাইটে। নিউট্রাল একইভাবে প্যারালাল করে আমরা কানেকশন দিব দুই নম্বর রুমের লাইট এবং ফ্যানে, এবং এটি কানেকশন থাকবে একটি 3 পিন প্লাগের মাধ্যমে। এ হলো লাইন, এ হলো নিউট্রাল, কানেকশন দিয়ে দিব এবং একটি 3 পিন প্লাগের মাধ্যমে। এখানে আরেকটি বিষয় বলে রাখি, যারা সাপোজ যারা ইনভার্টার বা আইপিএস ব্যবহার করবেন না, তখন যেহেতু লাইনটি আলাদা, সরকারি কোনো লাইনের সাথে সংযোগ নাই, তাহলে কিভাবে চলবে? তাহলে এই 3 পিন প্লাগটা আপনারা এই সকেটে দিয়ে দিলেই সরকারি বিদ্যুতে চলবে। আর যখন আপনারা আইপিএস বা ইনভার্টার ব্যবহার করবেন তখন এই প্লাগটি আপনারা ইনভার্টার পিছনে দিয়ে দিবেন এবং এই যে 3 পিন সকেটটি আছে ইনভার্টার বা আইপিএস চার্জারের জন্য ব্যবহার করতে পারবেন। এ হলো আইপিএস, এ হলো ইনভার্টার।
আইপিএস এবং ইনভার্টার যেটি ব্যবহার করেন না কেন, নতুন সিস্টেমে এভাবে কানেকশন করতে হবে, সরকারের নিয়মে দেওয়া আছে। আর আপনাদের ইলেকট্রিসিটির বিষয়টাও আমি বলেছি, এবং সরকারি বা পল্লী বিদ্যুৎ কোনোটার সাথেই সংযোগ থাকবে না, পুরোটাই আলাদা থাকবে। এই জন্য আমরা বাসাবাড়ির লাইট এবং ফ্যানের সরকারি যে লাইনটি থাকে লাল এবং কালো দিয়ে, কালো তার দিয়ে টানা হয়। আর আইপিএস এর জন্য ফেজ তার টানা হয় হলুদ তার দিয়ে, আর নিউট্রালটা আইডেন্টিফাই করার জন্য আমরা ব্লু তার দিয়ে ব্যবহার করি। সরকারি লাইন এবং আইপিএস বা ইনভার্টার লাইন আমরা সহজে আইডেন্টিফাই করতে পারি। যাদের পুরনো সিস্টেমে আইপিএস কানেকশন করা আছে এবং যারা নিজস্ব ফ্ল্যাটে থাকেন বা নিজস্ব বাড়ি আছে, তারা এই সিস্টেমে পরিবর্তন করতে পারেন। প্রথমে দেখিয়ে দিই কি সিস্টেমে থাকে আপনাদের কানেকশনগুলি, ইলেকট্রিশিয়ানরা কিভাবে কানেকশন করছে। রুম নাম্বার 1, রুম নাম্বার 2, একই নিয়মে একটি রেগুলেটর ব্যবহার করলাম এবং একটি সুইচ। 2 নাম্বার রুমে একটি রেগুলেটর, একটি সুইচ, একটি লাইট, একটি ফ্যান। 2 নাম্বার রুমে একটি লাইট, একটি ফ্যান, এবং নিউট্রালটাই এভাবে আলাদাভাবে কানেকশন করা থাকে, লাইট দুটি লাইটে এবং রেগুলেটর থেকে একটি ফেজ থাকে ফ্যানে, সুইচ থেকে চলে যায় একটি লাইন লাইটে। 2 নাম্বার রুম একই নিয়মে এভাবে কানেকশনগুলি করা থাকে। একটি থ্রি পিন প্লাগের মাধ্যমে, একটি এমসিবির মাধ্যমে সুইচে আসছে, সুইচ থেকে প্যারালাল করে রেগুলেটর দিয়ে দিব। সুইচ থেকে একটি ফেজ তার প্যারালাল করে রুম নাম্বার 2 এ রেগুলেটর দিয়ে দিব, রেগুলেটর থেকে প্যারালাল করে লাইটে দিয়ে দিব। এ হলো রেগুলেটরের পয়েন্ট, এটা হলো সুইচের 2 নম্বর রুমের রেগুলেটর কানেকশন, আর হলো সুইচের কানেকশন। ফ্যানের নিউট্রাল, 2 নম্বর রুমে ফ্যানের নিউট্রাল। এভাবে কানেকশনগুলি করা থাকে। যারা আইপিএস ব্যবহার করেন তারা এই থ্রি পিন প্লাগটি এই সকেটে দিয়ে ব্যবহার করেন লাইট ফ্যান। যখন তারা আইপিএস ব্যবহার করে না তখন এই থ্রি পিন প্লাগটি থ্রি পিন সকেটে ব্যবহার করে, তখন এই লাইট ফ্যানগুলি সরকারি বিদ্যুতে চলে। এবং যখন যারা আইপিএস ব্যবহার করে তখন এই থ্রি পিন প্লাগটি আইপিএস এর পিছনে ব্যবহার করে, আর এই সকেটটি একই নিয়মে ইনভার্টার বা আইপিএস চার্জিং এর জন্য ব্যবহার করা হয়। এ হলো আইপিএস। এক্ষেত্রে যেহেতু আপনাদের ফেজগুলি বিল্ডিং এর ভিতর দিয়ে পাইপ দিয়ে লাগানো আছে, ব্যবহার করেছেন, যেহেতু এটা খোলা সম্ভব না, এবং এক্ষেত্রে আপনার সেম সিস্টেমেই কানেকশনগুলি থাকবে। নিউট্রাল অনেক সময় দেখা যাচ্ছে আইডেন্টিফাই করা যায় না কোত্থেকে কানেকশন দিয়েছে, কিভাবে দিয়েছে। এক্ষেত্রে আপনারা সহজে নিউট্রালগুলি ফ্যান এবং লাইটের নিউট্রালগুলি আলাদা করে ফেলবেন। আর ফেজটি যেহেতু সুইচ বোর্ড আছে প্লাস রেগুলেটর আছে, এখান থেকে সহজে আইডেন্টিফাই করতে পারেন। এক্ষেত্রে আমরা নিউট্রালগুলিকে ফ্যান এবং লাইট থেকে খুলে দিব।
তার একটু বেশি লাগতে পারে, সমস্যা নেই, সেফটি এবং নিরাপত্তার জন্য বিদ্যুৎ বিলও বেশি আসে। এক্ষেত্রে নিউট্রালগুলি আলাদা খুলে ফেলবো, খুলে থ্রি পিন প্লাগ থেকে এমসিবির মাধ্যমে প্রত্যেকটা জায়গায় আলাদা ক্লিপ দিয়ে, ছোট ছোট সাদা ক্লিপ থাকে, এই ক্লিপের মাধ্যমে আমরা লাইট এবং ফ্যানে দিয়ে দিব প্যারালাল করে সেম সিস্টেমে। এই এখন আলাদা হয়ে সেপারেশন হয়ে গেল পিডিবি বা পল্লী বিদ্যুৎ থেকে। যেহেতু নিউট্রালটা আলাদা করে ফেলছেন, প্লাস এখানে ফেজটাও আলাদা করে ফেলছেন এই যে হলুদ তার দিয়ে, এক্ষেত্রে কোনো সম্পর্ক নেই। এই সিস্টেমে করলে আপনারা এই ইনভার্টার ব্যবহার করতে পারবেন। আর ইনভার্টার, এই সিস্টেমে ইনভার্টার এবং আইপিএস ব্যবহার করলে কি সুবিধা সেটা তো আমি আপনাদেরকে বলে দিয়েছি। এটি হলো 2 নাম্বার পদ্ধতি। যারা অলরেডি নিজস্ব বাসা বা নিজস্ব ফ্ল্যাট, তারা তো চাইলে এই সিস্টেম করতে পারবেন। যারা ভাড়া থাকবেন তারা তো এই সিস্টেমে নিজের খরচে এই কাজগুলি করবেন না। তারা কিভাবে কাজ করবেন এক্সাম্পল দিচ্ছি। যাদের পুরনো কানেকশন আছে বাট আপনারা ভাড়া থাকেন, কিন্তু আপনার ইনভার্টার বা আইপিএস ব্যবহার করতে হবে, তখন আপনারা কিভাবে করবেন? আর যদি আপনার ইনভার্টার ব্যবহার করেন, অবশ্যই আপনাকে এই সিস্টেমে ব্যবহার করতে হবে। যেমন আমি একটা রুম দিয়ে দেখাচ্ছি এখানে, আপনারা একের অধিক রুম হলে আপনারা একই নিয়মে করতে পারবেন। একটি রুমের জন্য একটি সুইচ বোর্ড এবং একটি ফ্যান রেগুলেটর ব্যবহার করতেছি আমি। এক রুমের জন্য একটি লাইট এবং একটি ফ্যান। লাইট এই যে এখান থেকে এই সিস্টেমে একটি ফেজ সুইচ এবং লাইটে প্যারালাল করে দিয়ে দিলাম, এই ফ্যান এবং লাইট সুইচ থেকে লাইটে দিয়ে দেবো নাই। আর নিউট্রাল এভাবে অন্য জায়গা থেকে কানেকশন করা থাকে, সুইচ বোর্ডে অনেক সময় থাকে না। সুইচ বোর্ডে নিউট্রাল ইলেকট্রিশিয়ানরা নিউট্রালটা নিয়ে আসে না, অন্যভাবে ফাইভের মাধ্যমে ভিতরে সিলিং এর ভিতরে দিয়ে দেয়, আগের ড্রয়িং এর মতোই। এখন আমি দেখাচ্ছি সকেটের বাইরের থেকে আমি কানেকশনটা দিয়েছি, এটা মূলত সকেটের পাশ থেকে বের হয়। এ হলো আইপিএস, এই বক্সটার ভিতর মাধ্যমে বের হয়। এখন যদি আপনি এভাবে আইপিএস ব্যবহার করেন কোনো সমস্যা নেই, কিন্তু যদি আপনি ইনভার্টার ব্যবহার করেন তাহলে আপনাকে কিছু নিয়ম ফলো করতে হবে। এই ইনভার্টার এগুলি যদি ব্যবহার করেন, যেমন আইপিএস এ নিউট্রাল শেয়ারিং করা লাগে না, ফেজ দিয়ে আপনাকে কাজ চালানো যায়। আর যখন আপনি ইনভার্টার ব্যবহার করবেন তখন নিউট্রাল শেয়ারিং হয় না, নিউট্রালটাকেই সরকারের নিউট্রালের সাথে কানেকশন করতে হয়। এক্ষেত্রে অনেকগুলো সেফটি বা নিরাপত্তা আপনাকে মানতে হবে। আর এই জন্য নিউট্রালটি এই সকেটটি খুলে পাশ থেকে নিউট্রালটি প্যারালাল করে ফ্ল্যাগ থ্রি পিন ফ্ল্যাগে দিয়ে দিবেন। এই হলো নিরাপত্তা। আর এগুলি কিভাবে কানেকশন করবেন আরো সহজভাবে আমি আপনাদেরকে আরো সহজভাবে দেখিয়ে দিব। আপনারা আপাতত এই সিস্টেমে কানেকশনগুলি করে রাখেন। এই হলো তিনটি কানেকশন, আমি আবার দেখাচ্ছি।
এই কানেকশনটি হলো যারা নতুন কানেকশন করবেন আইপিএস এর, তারা এই সিস্টেমে কানেকশন করবেন। সরকারি নিউট্রালের সাথে সরকারির সাথে কোনো কিছু সম্পর্ক থাকবে না, পুরোটাই আলাদা থাকবে। এই কানেকশনটি হলো পুরনো কানেকশন। এক্ষেত্রে আপনারা নিউট্রালটাকে বাদ দিয়ে নতুনভাবে আপগ্রেড করবেন। যাদের এটি তো সবাই করতে পারবে না, যাদের নিজস্ব ফ্ল্যাট বা বাড়ি আছে তারা এই সিস্টেমে আলাদা করে নেবেন। নিউট্রালটাকে ডিসকানেক্ট করে এই লাইনের সাথে এভাবে নতুনভাবে নিউট্রাল কানেকশন করে আলাদাভাবে ক্লিপ দিয়ে নিউট্রাল কানেকশনটা করে দিবেন প্রত্যেকটা লাইট এবং ফ্যান যেখানে যেখানে আপনারা আইপিএস কানেকশন করছেন বা লাইট ফ্যান আইপিএস কানেকশন করবেন ওই ক্ষেত্রে। আর এর তৃতীয় কানেকশনটি হলো পুরনো আইপিএস কানেকশন ভাড়াটিয়া, যারা চাইলে আলাদাভাবে নিউট্রাল অনেক সময় টানা সম্ভব হয় না বা বিভিন্ন রকম ঝামেলা কস্টিং এর একটা ব্যাপার থাকে, তারা যদি ইনভার্টার ব্যবহার করতে হয় তাদেরকে এই নিয়মে কানেকশন করে ইনভার্টার ব্যবহার করতে হবে। এক্ষেত্রে কিছু নিরাপত্তা আপনাকে ব্যবস্থা করতে হবে, যেটি আমি পরের ভিডিওতে দেখিয়ে দিব। আশা করি বিষয়টি আপনারা বুঝতে পারছেন। যদি আমি বিএনবিসি রুলগুলো সব প্রত্যেকটা পয়েন্ট ব্যাখ্যা করে অনেক সময় লাগবে, আপনাদের থেকে বিরক্ত লাগবে। জাস্ট আমি বলে রাখতেছি যে এই সিস্টেম আপনারা কানেকশনগুলি করবেন আপনাদের নিরাপত্তার সাথে, হয়তো তার একটু বেশি লাগবে। এটাতে কিন্তু আপনি একদিনের জন্য করতেছেন না, বিল্ডিং যতদিন আছে ততদিনে আপনারা চাচ্ছেন যে এই জিনিসটা লাস্টিং করুক। তো এক্ষেত্রে আপনারা একটু নিরাপত্তার সাথে এই কাজগুলি করবেন। আর যদি কোনো কানেকশন আপনারা বুঝতে সমস্যা হয় আমাকে নক করবেন ফেসবুক পেজে, এবং পরবর্তী ভিডিওতে আমি দেখাবো কিভাবে ইনভার্টার কানেকশন করবেন। ততদিন পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।